তো আল্লাহর রসুল যখন রাজি হয়ে গেলেন, হঠাৎ করে মসজিদে নববী থেকে একটা ছোট বাচ্চা যেমন কান্না করে এরকম কান্নার আওয়াজ আসতে লাগলো। আল্লাহর রসুল আব্দুল্লাহ ইবনে মাসুদকে ডাক দিয়ে বলে, রে আব্দুল্লাহ, গিয়ে দেখো না কে কান্না করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ পুরা মসজিদে নববী দেখলো, কেউ কান্না করে না, কাউকে দেখতে পাইল না। আব্দুল্লাহ ইবনে মাসুদ তিনবার পুরা মসজিদ ঘুরলো, কিন্তু কাউকে কান্না করতে দেখলো না। আল্লাহর রসুল তখন বুঝে ফেললেন, ওই যে একটা মরা খেজুর গাছ, ওই খেজুর গাছের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি, রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, শফিউল মুজনিমিন, খাতামুন নাবিয়্যিন, নবিয়ুল আরবা ওয়াল আজম, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মালাইকা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা যে মাসটি অতিবাহিত করতেছি এ মাসটি সম্পর্কে সকলেই জানেন। মাসটির নাম হচ্ছে পবিত্র রবিউল আউয়াল মাস, ঠিক না? তো যেহেতু রবিউল আউয়াল মাস, নবীজির উম্মত এ মাসে আনন্দিত হবে, আবার দুঃখিতও হবে। আনন্দের চেয়ে দুঃখটা বেশি হবে, কারণ এ মাসেই আমাদের নবীজি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তো নবীজির ইন্তেকালে, নবীজির মৃত্যুতে একজন উম্মত হিসাবে ব্যথিত হওয়া এটাও একটা উম্মতের কর্তব্য। কারণ নবীর ইন্তেকালের মাসে শুধু যদি একটা বিষয় নিয়েই থাকি, জন্মদিন আনন্দ নিয়েই থাকি, কেক কাটা, র্যালি করা, জশ্নে জুলুস করা, আরো যত রকম কর্মকাণ্ড আছে এগুলো করা নিয়েই যদি থাকি, তাহলে এটা একটা উম্মতের কর্তব্য, উম্মতের জন্য শোভা পায় না। আর একজন খাঁটি আশেক রসুল, যিনি নবীজির খাঁটি আশেক, খাঁটি ভক্ত, সে নিজের ভক্ত, নিজের আশেক গিরিটা এটা কিভাবে প্রমাণিত করবে? এটার প্রমাণিত করার একটা চাবিকাঠি হচ্ছে নবীজিকে অনুসরণ করা। কথা বলে ঠিক কিনা? নবীর অনুকরণ, নবীর অনুসরণ আমার মধ্যে নাই, আমি আছি নবীর মিলাদ নিয়ে। কথা কোন ঠিক কিনা? এরকম লোক আছে না নাই?
আরে ভাই, নবীর মিলাদে তো আবু জাহেলও খুশি হয়েছে। আপনি মিলাদে খুশি হয়ে 250 টাকা দামের কেক কাটেন, আর আবু জাহেল খুশি হয়ে ওই সময়ের বাদী আজাদ করে দিছে। দাসী সুয়াইবা গিয়া নবীজির জন্মের সংবাদ দিছে যে আপনার ভাতিজা আইছে মোহাম্মদ। কয় তুই সংবাদ দিছস, যা তোরা আজাদ করে দিলাম। তো ওই আবু জাহেলের কপালে কি নবীর অনুসরণ ছিল? নবীকে অনুসরণ করছে? করে নাই। তো নবীজির অনুসরণ উম্মত হিসাবে অনুকরণ অনুসরণ, এটাই হচ্ছে উম্মতের খাঁটি পরিচয়। কথা বলে ঠিক কিনা? যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই কথাই বলতেছেন। আল্লাহ বলতেছেন কুল, হে নবী আপনি বলুন। কাকে বলছেন? আপনার আমার নবীকে। কাকে? আপনার আমার নবী। আমাদের নবীজির নাম কি? মোহাব্বতে বলেন, বলেন না, মোহাব্বতে নবীজির নামটা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির নাম নিছেন, গুনাহ হইছে মনে হয় না? কিন্তু এদেশে তো অনেক পীর সাহেব আছে যে এখন নাম নিলেও গুনাহ হয়, আছে না? যে আমার পীরের নাম নিলে গুনাহ হইব, পীরের নাম মুখ দিয়ে নেওয়া যাবে না। এই যে আপনার গোপালগঞ্জের ঘটনা, এক পীর সাহেব ভণ্ড পীর, সারাটা জীবন ভণ্ডগিরি করছে, তারপর তিনার লাশটাকে মনে হয় উঠায় পুরায় ফেলছে। না, এটা কখনো ইসলাম সাপোর্ট করে না যে একটা লাশকে কবর থেকে উঠায়া পুরানো, এটা কখনো ইসলাম সাপোর্ট করে না। কিন্তু তার যে কর্মকাণ্ডগুলো ছিল এগুলো অবশ্যই, এগুলোর প্রতি নিন্দা জানানো দরকার। এবং তারা নাকি ওই সময় প্রশাসনের কাছে এই বিষয়ে লিপিবদ্ধ করেছিল, বলছিল, ওই সময় নাকি এই বিষয়ে তারা মাথাচাড়া দেয় নাই। কিন্তু সাধারণ পাবলিক যখন এটার উপর খেপছে, তখন তো তারা পাবলিকের মাইট তো বুঝে নেই, একদম পাবলিক এটার একদম নষ্ট করে দিছে। না, এটা করা ঠিক হয় নাই, একদম লাশটাকে পুরানো এটা ইসলাম সাপোর্ট করে না। তো কোন কথা থেকে গেলাম? আমাদের নবীজির নাম আমরা বললাম, এতে গুনাহ হইছে? গুনাহ হয় না, আরো সওয়াব হইছে। নবীজির নাম বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদিসে আছে মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, কেউ যদি নবীজির উপর নবীজির নাম শোনার পর দরুদ পড়ে ওয়াহিদান, কয়বার? একবার, তাহলে আল্লাহর রসুল বলেন আশারা, তার আমল নামায় 10টা সওয়াব হয়। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা তার রসুলকে ডাক দিয়ে বলেন কুল, হে নবী আপনি বলুন। কাদেরকে বলবেন? আপনার উম্মতদেরকে বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আপনার উম্মতেরা তুহিব্বুন আল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই। কার ভালোবাসা পেতে চায়? আল্লাহর ভালোবাসা পেতে চান কি আপনারা?
পৃথিবীতে কি এমন কোন মানুষ আছে যে আল্লাহর ভালোবাসা চায় না? সবাই কিন্তু আল্লাহর ভালোবাসা চায়। তো দেখেন আল্লাহ আয়াতের মধ্যে স্পষ্ট করে বলতেছেন যে ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কেউ যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি, নবী আপনি তাদেরকে বলেন তারা যেন ফাত্তাবিউনি, আপনি মুহাম্মদের ইত্তেবা করে, অনুসরণ করে। সুবহানাল্লাহ বলেন। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, কেউ যদি আপনার অনুসরণ করে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আগামীকালকে সুবহানাল্লাহ কইবেন নাকি আজকে কইবেন? আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। শুধুমাত্র কি আল্লাহ ভালোবাসবে এটা না, আল্লাহ এরপর বলতেছেন নবী গো উম্মতরে জানায়া দেন। কি জানামু আল্লাহ? ওয়াগফির লাকুম যুনুবাকুম, কেউ যদি আপনার অনুসরণ করে আমি আল্লাহ কি তারে শুধু ভালোবাসবো না, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। আল্লাহু গফুরুর রহিম, নবী গো আমার একটা সিফাত হচ্ছে, আমার একটা নাম হলো গফফার, আর একটা নাম হলো রহমান, আর একটা নাম হলো রহিম। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, তো কেউ যদি আল্লাহর ভালোবাসা পেতে চায় তাহলে আল্লাহর রসুলের অনুসরণ করতে হবে। আজকে তো আমরা নবীর অনুসরণ, নবীরে ভালোবাসি শুধু মুখে মুখে ভালোবাসি না, শুধুমাত্র মুখে মুখে ভালোবাসলে হবে না, নবীরে বছরে একদিন ভালোবাসলে হবে না। আমার নবীর তো আশেক ওই রকম আশেক হওয়া উচিত যে 365 দিনে ভালোবাসবো, নাকি একদিন রবিউল আউয়ালে ভালোবাসবো? না, আমার নবীরে সারা বছর ভালোবাসতে হবে। কেউ যদি আমার নবীরে ভালোবাসে আল্লাহ তারে ভালোবাসবেন। বলেন সুবহানাল্লাহ। আরে মানুষের কথা তো বাদ দিলাম, দেখেন না আমার নবীর জন্য মানুষ বাদে আরো কত আল্লাহর মাখলুকাত আছে, আল্লাহর সৃষ্টি জীব আছে, তারাও আমার নবীর জন্য পাগল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে, এই যে আমি যেমন আপনাদের সামনে মেম্বারের মধ্যে বসে খুতবা দেই, আল্লাহর রসুল মসজিদে নববীতে একটা খেজুর গাছের সাথে ট্যাগ লাগায় আল্লাহর রসুল খুতবা দিতেন। ওই সময় মুসল্লির সংখ্যা কম ছিল, আল্লাহর রসুল বৈশা হেলান দিয়া খুতবা দিতেন। কিন্তু পর্যায়ক্রমে মুসল্লির সংখ্যা যখন বেশি হয়ে গেল, মুসলমানের সংখ্যা যখন বেশি হয়ে গেছে, সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলরে পরামর্শ দিলেন, ওগো আল্লাহর নবীজি, খেজুর গাছের মধ্যে ট্যাগ লাগায় খুতবা দেন, এতে আপনার কথা শুনতে আমাদের কষ্ট হয়, আপনারও বলতে কষ্ট হয়। আপনি যদি অনুমতি দেন আমরা সাহাবায়ে কেরাম আপনার জন্য বড় একটা মিম্বারের ব্যবস্থা করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল রাজি হয়ে গেলেন। তো আল্লাহর রসুল যখন রাজি হয়ে গেলেন, হঠাৎ করে মসজিদে নববী থেকে একটা ছোট বাচ্চা যেমন কান্না করে এরকম কান্নার আওয়াজ আসতে লাগলো। আল্লাহর রসুল আব্দুল্লাহ ইবনে মাসুদকে ডাক দিয়ে বলে, আরে আব্দুল্লাহ, গিয়ে দেখো না কে কান্না করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ পুরা মসজিদে নববী দেখলো, কেউ কান্না করে না, কাউকে দেখতে পাইল না। আব্দুল্লাহ ইবনে মাসুদ তিনবার পুরা মসজিদ ঘুরলো, কিন্তু কাউকে কান্না করতে দেখলো না। আল্লাহর রসুল তখন বুঝে ফেললেন, ওই যে একটা মরা খেজুর গাছ, ওই খেজুর গাছের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের জন্য একটা খেজুর গাছ এটা কান্না করে। আল্লাহর রসুল তখন সাহাবীদেরকে বললেন, এরে আমার সাহাবী, আমি রসুলের জন্য তো এখন অন্য কেউ কান্না করতেছে না, এই যে একটা মরা খেজুর গাছ তোমরা দেখতেছো, এই মরা খেজুর গাছ আমি রসুলের বিরহে কান্না করতেছে। আল্লাহর রসুল খেজুর গাছটাকে জিজ্ঞাসা করলেন, আরে খেজুর গাছ, তুই কান্দুস কে? খেজুর গাছ ডাক দিয়া বলে, ওগো নবীজি, এতদিন আপনি আমার গায়ে ট্যাগ লাগায়া খুতবা দিতেন, আজকের থেকে আপনি আমারে খুতবা দিবেন না, আপনার ওই পবিত্র দেহের স্পর্শ আমি পাবো না গো নবীজি, ওই বিরহে আমি কান্না করি। আল্লাহর রসুল তখন খেজুর গাছের জন্য দোয়া করলেন, ওগো আল্লাহ, ওগো মালিক, মক্কার আরবের কাফেররা আমারে চিনে নাই, কিন্তু এই যে মরা খেজুর গাছ আমারে চিনছে। ওগো আল্লাহ, এই খেজুর গাছটারে তুমি আমি রসুলের সাথে জান্নাত দিবা। সুবহানাল্লাহ। ওই খেজুর গাছ হাদিসে আছে উস্তুনে হান্নানা। খেজুর গাছের নাম কি? উস্তুনে হান্নানা। তো ওই খেজুর গাছকে আল্লাহ রসুল ডাক দিয়ে বলছে, খেজুর গাছ তুই কান্দিস না, আমি নবীজি ওয়াদা দিলাম জান্নাতে তুই আমি রসুলের সাথে থাকবি এবং তোর গাছ থেকে খেজুর পেরে পেরে আমি নবীজি নিজে ভক্ষণ করব। বলেন না সুবহানাল্লাহ।
তো ভাইরা আমার, দেখেন খেজুর গাছ কেমন আল্লাহর রসুলের জন্য পাগল, কিন্তু আমরা উম্মত হইয়া নবীজির জন্য পাগল হই না। রবিউল আউয়াল মাস চলতেছে, কি শিক্ষা নিবেন? আমি রবিউল আউয়াল মাসের গোটা মাসটাই রসুলের সিরাতের উপর আলোচনা করব বলছিলাম। এজন্য আপনাদেরকে শুধু নবীজির সিরাতেই শোনাবো, নবীর জীবন আদর্শ। নবীর জীবন আদর্শ শুনলে লাভ আছে, কারণ নবীর আদর্শের সাথে আপনার আমার আদর্শটাকে যদি মিলাইতে পারি, আপনি আমি হব নবীর খাঁটি উম্মত। ভাইরা আমার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন একজন নবী, তিনি উম্মতের কান্ডারি নবী, কথা বলেন ঠিক কিনা? তিনি উম্মতের জন্য দয়াশীল নবী, কথা কন ঠিক কিনা? এজন্য তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ তাআলা আল্লাহর রাসূল সম্পর্কে বলতেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের জন্য আমি আল্লাহ এমন একটা নবী দিলাম যেই নবী উম্মতের জন্য, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিন রাউফুর রহিম। যেই নবী উম্মতের জন্য বড় মায়াশীল, উম্মতের জন্য বড় দয়াশীল। ভাইরা আমার, আল্লাহর রসুল আপনার আমার জন্য অনেক কষ্ট করেছেন, জিহাদের ময়দানে রক্ত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রসুলের জীবনের একটা আদর্শ হচ্ছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাস্তায় জিহাদ। আর এখন আমরা এই আমলটাকে কেমন যেন গা ছাড়া দিয়া চলি, আর কেউ বললেও তাকে বিভিন্ন ধরনের ট্যাগ লাগানো শুরু করি, জঙ্গি মঙ্গি ট্যাগ দিয়া তাদেরকে কি করি, দমায়া দেই। কিন্তু আপনারা সকলেই জানেন এই জঙ্গি ট্যাগ এগুলো কিন্তু বর্তমান এই ওষুধ আর খায় না। কারণ গত 2 দিন আগের যে ঘটনা দেখছেন, বাংলার জমিন আগামীতে যে কোরআনের জমিন হবে, এটা বাংলার ছাত্ররা এটা প্রমাণ করে দিছে, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, তাই আসুন, একজন মুসলমানের তো এই ঈমান থাকা দরকার যে এই বাংলার জমিনটা যেন কোরআনের আদর্শে চলুক। কথা বলেন ঠিক কিনা? কোরআন অনুযায়ী চলুক, এটা চান কি চান না? কারণ কোরআন অনুযায়ী যদি চলে তাহলে কোনো জালেম থাকবে না, ঠিক কি না? জালেমের জুলুম থাকবে না, চাঁদাবাজি থাকবে না, এগুলো উঠে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। তো আমার রসুলের জীবনের একটা আদর্শ হল আল জিহাদু ফি সাবিলিল্লাহ। সাহাবী আল্লাহর রসুলের কাছে আইসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, বুখারীর হাদিস, মনোযোগ দেন আমার দিকে। আল্লাহর রসুলের জিজ্ঞাসা করছেন, নবীজি আল্লাহর কাছে উত্তম আমল কি কি? আল্লাহর রসুল বললেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। এরপর আল্লাহর রসুল বলেন বিররুল ওয়ালিদাইন, 2 নাম্বার হলো পিতামাতার খেদমত করা। 3 নাম্বার আল্লাহর রসুল বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। সুবহানাল্লাহ। তো আপনার আমার নবীজি আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য আল্লাহর রসুল আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন। আমার নবীজি নিজে গর্ত খনন করতেছে। দেখেন, আপনার আমার নবী যদি নবী হয়ে নিজে যুদ্ধের জন্য পরীক্ষা খনন করতে পারে, গর্ত খনন করে, অন্যান্য সাহাবীরা দেখলো আল্লাহর রসুলের কষ্ট হচ্ছে, আল্লাহর রসুল খাইতে পারে না, আমার নবীজির পেটের মধ্যে খাবার নাই, তারপরও আমার নবী পরীক্ষা খনন করতেছে। সাহাবী জাবের ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন খান না গো নবী, আপনার তো কষ্ট হচ্ছে। ওই সময় এমন একটা সময় ছিল যে সাহাবীদের কাছেও খাবার ছিল না, আল্লাহর রসুলের কাছেও খাবার ছিল না। জাবের দৌড় দিয়া অন্য এক সাহাবীর বাড়িতে গেছে। সাহাবীর বাড়িতে গিয়া বলে, ভাই, আল্লাহর নবী যুদ্ধের ময়দানে কষ্ট করতেছে, তোমার ঘরে কি কোনো খাবার আছে আল্লাহর রসুলের জন্য দিবা? ওই সাহাবীও বড় গরিব ছিল, নাই খাবার নাই। জাবের দৌড়াইয়া নিজের বাড়ির মধ্যে গেছে। নিজের বাড়ির মধ্যে গিয়া প্রাণের স্ত্রীকে ডাক দিয়ে বলে, বিবি আমার, আল্লাহর নবী বিশ্ব নবী যুদ্ধের ময়দানে গর্ত খনন করতেছে, আমার নবীর বড় ক্ষুধার্ত, খাবার নাই। এ বিবি, ঘরের মধ্যে কি কিছু খাবার আছে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী গো, আমার ঘরে বেশি পরিমাণ খাবার নাই, কিন্তু আপনি যার জন্য নিবেন তিনি তো আমাদের নবী, তাই আমার ঘরে যতটুকু আছে আমি সব দিয়া দিমু। জাবের বলে কি আছে বিবি? বলে আমার ঘরে 1 কেজি আটা আর একটা মাত্র বকরি আছে। 1 কেজি আটার রুটি কয়টা হয়? 10 থেকে 12টা। আর একটা বকরির গোশত কয় কেজি হবে? ধরেন 10 থেকে 12 কেজি। কিন্তু জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরে স্ত্রী, আজকে আল্লাহর রসুলকে আমার বাড়ির মধ্যে দাওয়াত দিব, সাথে 10-12 জন লোক আসবে। স্ত্রী বললেন, স্বামী যান দাওয়াত দিয়ে আসেন। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের কাছে গেছেন। আল্লাহর রসুল রে গিয়া বলে, ওগো নবীজি, আজকে দুপুরে আমি জাবেরের বাড়িতে আপনাকে দাওয়াত দিতে চাই। আল্লাহর রসুল মুস্কি হাসি দিয়া বললেন, আংতা ফাকির ইয়া জাবের, হে জাবের, তুমি তো হলা গরিব, তুমি আবার আমার কিভাবে খাওয়াইবা? কারণ যুদ্ধের ময়দানে ওই সময় কোন কোন বর্ণনায় আছে 3000 সৈন্য ছিল, আবার কোন কোন বর্ণনায় আছে 1500 সৈন্য ছিল। ধরেন 3000। তো আল্লাহর রসুল বলতেছেন 3000 সৈন্য আছে, তো 3000-এর মধ্যে কমস কম তো অর্ধেকটা নিয়ে দাওয়াত খাওয়া উচিত। কারণ আপনার আমার নবী তো একা তো আর নিজের পেটটা ভরাইবো না, ভরাইবো? উম্মতরে নিয়ে খাবে, সাহাবীদেরকে নিয়ে খাবে। আর আমরা তো অনেকে আছি খালি নিজে নিজে কেমনে খাইয়া বাঁচি এইটা নিয়ে আমরা থাকি, কিন্তু না, আমার নবী তো নিজে খাইয়া বাঁচে নাই, উম্মতরে নিয়া সাহাবীদেরকে নিয়ে খাইয়া বাঁচছে, ঠিক না? তো আল্লাহর রসুল জাবের রে বলে, রে জাবের, 3000 না নেই, কমপক্ষে তো কত নিব, অর্ধেক তো নিতে হইব। জাবের তো মনটা একটু ই হয়ে গেছে যে আমার কাছে নাই 10 জনের খাবার, আল্লাহর রসুল বলছে 1500 লোক, কিভাবে হয়? দেখবেন আমি 2 মাস আগে একটা সংবাদ শুনছিলাম, আর আগে চট্টগ্রামে এক বিয়ার বাড়িতে দাওয়াত দিছে 150 জন লোক, গেছে মনে হয় 500। তারপর চিংড়ি মাছ না কি জানি পায় নাই। এই খাবার না পাওয়াতে একজন আর একজনের মাথা দিছে ফাটায়। কি করছে? মাথা দিছে ফাটায়। বাংলাদেশের বিভিন্ন বিবাহের অনুষ্ঠানগুলোতে এগুলো হয়। অনেকে তো দাওয়াত ছাড়া যায়, তখন যদি জিজ্ঞাসা ভাই আপনি কোন পক্ষ, কয় আমি হলাম কর্তৃপক্ষ। কথা বলে ঠিক কিনা? না, এগুলো করা যাবে না। যতজন দাওয়াত দেয় ততজনে যেতে হবে। আর এই দাওয়াত বিবাহের এই রীতিটাকে আমরা কেমন যেন মেয়ের পরিবারের উপর আমরা এটা একটা জুলুম করি। কারণ মেয়ের পরিবার যদি তাদের সামর্থ্য আছে 100 জন লোক খাওয়াবে, কিন্তু ছেলের পরিবার নিয়ে যায় কয়জন? 500 জন, 1000 জন। তাহলে এটা একটা জুলুম হয় না? এটা একটা জুলুম হচ্ছে। যদিও মেয়ের পরিবার থেকে কিছু বলতে না পারে, কিন্তু এটা একটা জুলুম হয়। তাই এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো, বলেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, তো এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কাছে গেছে, বলে, বিবি আমার, আমি তো আল্লাহর রসুলের দাওয়াত দিছিলাম নিয়ত কইরা যে 10-12 জন আসবে, কিন্তু না, আল্লাহর রসুল বলে অর্ধেক সাহাবীদেরকে নিয়ে আসবে। দেখেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর কেমন ঈমান। জাবেরের স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী আমার, আল্লাহর রসুল যেহেতু বলছেন আসবেন, 1500 সাহাবী নিয়ে আসবেন, ওগো স্বামী আপনি ভয় পাবেন না, কারণ আমার নবী কেমন নবী জানেন? আল্লাহ তাআলা আমার নবীর ব্যাপারে কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। আমার নবী হলেন গোটা জগতের জন্য রহমাতুল লিল আলামিন।